হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আজকে ইন্ডিয়া বাইক নিয়ে আবারও চলে আসলাম গাইস। তো আমি এখানে এখন সুন্দর সুন্দর চিটকোড দিয়ে গাড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা। তো ফ্রেন্ডস, তো আমি এখন গাড়ি একটি নিয়ে নিয়েছি অলরেডি। এখানে একটি পুলিশ স্টেশন চলে এসবো সামনের দিকে এগিয়ে। তো বন্ধুরা, এখানে এখন একটি পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। তা গাইস, তো আমি এখানে পুলিশের গাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। মনে ফিট করে আমি একটি পুলিশের গাড়ি নিয়ে এসেছিলাম, তাই এখানে দাঁড় করে আমি কিছুটা নিজস্ব গাড়ি নিয়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন তোমরা দেখতে পাবে সামনের দিকে আমি একটু গাড়িটা নিয়ে যাচ্ছি। তো এখানে আজকে নাইট করে নিয়েছি। তো গাইস, আমি এখন নাইটটা অন্ধকার হয়ে আছে, তো তো আমি এখন কিছুটা এখন মানে ই করে দিব। দেখো বন্ধুরা, নাইটটা এখন চলে এসছে, তারপরে বৃষ্টি হতে লেগেছে বন্ধুরা। আজকে আমি ঘুরতে এসেছিলাম খুব ইচ্ছে করে, কিন্তু এখনও অনেকটা বৃষ্টি চলে এসেছে বন্ধুরা। তো বন্ধুরা, এখন বৃষ্টি হচ্ছে আর একটি দল মিলে অনেকটি সবাই দৌড়াচ্ছে। তো গাইস, তো ওনারা দৌড়াচ্ছে। তো দেখেন আজকে খেলাটা মজাটা অনেকটাই সুন্দর লাগবে বন্ধুরা। সামনের দিকে পুলিশের গাড়ি, ওনারা হেঁটে হেঁটে চলে আসছে কিন্তু গাইস। তো আমি এখন ওনাদেরকে পাশে সামনের দিকে যাচ্ছি বন্ধুরা, ঠিক আছে? তো তোমরা অবশ্যই দেখতে থাকুন, আর অনেকটা মোটিভেট ভালো লাগবে এই ভিডিওটি দেখতে বন্ধুরা। তো আমি এখন যাচ্ছি, অনেকটি দল মিলে আসছে আমাকে মানে পুলিশের হাতে আমাকে তুলে দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন পুলিশের হাতে আমাকে তুলে দিচ্ছি না ওনারাকে আমি তুলে দিচ্ছি, তাই বলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। হ্যাঁ দোস্ত, তো তোমরা কোথায় যাচ্ছ এই বলো না, তোমরা কোথায় যাবেন? তিনজন মিলে কোথায় যাচ্ছ? হ্যাঁ, উনিরাকে জিজ্ঞাসা করছি, তো ওনারা আমার সামনের দিকে হেঁটে হেঁটে আবারও এগিয়ে পড়েছে। তো দুটা স্যার হেঁটে আসছে, একটা মহিলা হেঁটে আসছে। ওনারাকে জিজ্ঞেস করানো যাইছে যে আপনারা কোথায় যাবেন, আপনারা কোথায় যাচ্ছেন বলুন। আমি এই গ্রামের একটি ডন মিস্টার, তো আপনারা কোথায় যাচ্ছেন বলুন। তো হ্যালো এভরিওয়ান, তো ওনারা বলছেন হ্যাঁ সো গাইস, তো আমি ওনারাকে এখন একটি দিয়ে দিচ্ছি মজার মজার খেলা বন্ধুরা। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন কীভাবে দিচ্ছি, কিন্তু ওনাদের কিচ্ছুই হচ্ছে না গাইস।
তো বন্ধুরা ওনারা কিন্তু পালিয়ে যাচ্ছে সামনের দিকে। আর আমার গাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে বন্ধুরা, ওনারাকে ছাড়ানো যাবে না গাইস। তো বন্ধুরা ওনারা যেখানে যাক আমি ওনাদের পিছন ছাড়ছি না গাইস। তো বন্ধুরা এখন অনেকটা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতে বৃষ্টি ভিজা জল। তো বন্ধুরা ওনাদের সাথে আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, ওনারা যত দূর যাবে আমিও যাচ্ছি। তো ফ্রেন্ডস সব চলে এসেছে। তো হ্যালো এভরিওয়ান, তো আমরা দেখতে পাচ্ছি ওনাদের কিছুই হচ্ছে না, যেহেতু ওনারা একটি একদম বল্ডিং সেট করে এসেছে গাইস, তো ওনাদের কিছুই হবে না। তাই বলে আমি আজকে হ্যাঁ আবারও একটি সিস্টেম করতেছি গাইস। তো বন্ধুরা এখন নাইট করে নিলাম। তো দেখো নাইটটা কেমন লাগতেছে আপনাদেরকে অবশ্যই আমাকে জানাবেন বন্ধুরা। আর নাইটটা দেখেন গোটাই গোটা এই যে এই মাঠটি আছে না, অনেকটা বেস্ট ভালো বন্ধুরা। আর এই নাইটটি করার জন্য আপনাদেরকে কেমন লাগছে মোটিভেটটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা, ঠিক আছে? আর দেখো অনেক অনেক সুন্দর সুন্দর বিল্ডিংগুলো আছে, কি কালারিং চলতেছে বন্ধুরা, ঠিক আছে? আর এখানে অনেক বড় একটি মেলা হচ্ছে গাইস, ওনারা সামনের দিকে এগিয়ে পড়েছে। তো বন্ধুরা আমি একটি এখন গাড়ি নিয়ে নেব। তো হ্যাঁ বন্ধুরা আমি এখন বাইকটা নিয়ে নিচ্ছি, তো আমি বাইকটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
তো হ্যালো দোস্ত, তো তোমরা দেখতে পাচ্ছ সো গাইস, তো দেখো কি সুন্দর সুন্দর জায়গাগুলো, আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলো নিয়ে আবার চলে আসলাম। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকো। এখান থেকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত ছিল। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ঠিক আছে, বাই বাই, সবাই ভালো থাকো বন্ধুরা, ঠিক আছে।